29 মে মোহাম্মদুর যে রিসুলের কাটিং ছিল আমাদের অনেকেই ওই রকম সুলের কাটিং নেই কথা বলেন আমরা রাসূল কাটে সেলুনে যাওয়ার পরে দেখবেন ওখানে কয়েকজন ছবি টাঙানো আছে কোন কাট দেবেন দেখে দেখে বলেন আপনি কি शाहरुख কাট না অজয় কাঠ কোন দোকানে আজ পর্যন্ত এটা লেখা থাকে না যেখানে সন্ন্যাত অনুযায়ী চুল কাটা হয় অসহায় কাট দেওয়া হয় এর সাথে কাটিং মিলে গেলে তো আপনি জান্নাতের মাঝখানে যাবেন মাথার পরে আপনি নিচে নামেন একটা একটা করে মসের দিকে তাকালে আপনার মস রসুলের মতো হচ্ছে না দাড়ির দিকে তাকালে আপনার দাড়ি রসুলের মতো হয় না অশিক্ষিত মানুষদের কথা বাদ দিলাম শিক্ষিত মানুষ যারা লেখাপড়া করেন আপনি কি এটা পড়েননি যে বারবার এই ত্বকে যদি কেউ খোর লাগায় লাগায় তাহলে এই ত্বক নষ্ট হয়ে যায় দুই আপনার যৌন নষ্ট করে দেয় আপনি কিছু মনে করেন অনেকে বলেছেন শিক্ষিত মানুষ আপনার কেটে ফেলেন কেন অন্তত বড় করে না রাখেন হালকা রাখেন এটা বারবার চাষলে যে ত্বকের ক্ষতি হয় আপনি তো জানেন পড়েছেন আমি জানি আপনি পড়েছেন আশা করছে আমি নরম ভাষায় যদিও বললাম এটা যারা রাখেন না রেখে দেন কাজে লাগবে আপনার চেহারা সুন্দর লাগবে অনেকে মনে করে যে আমার যুবক যুবক লাগে এদিকে ব্যাটারি যে ফিউজ হয়ে যাচ্ছে ওটার পাচ্ছে আশা করছে এটা করবেন আপনি হালকা রাখেন দরকার হয় যদি লজ্জা লাগে তো অন্তত শুরু করেন দেখবেন লজ্জা কেটে যাবে আর রাসুলের সন্ন্যতের ভেতরে আমার মনে হয় যত সম্মান আল্লাহ লুকিয়ে রেখেছে এর বাইরে যত স্মার্ট আর স্মার্ট নেস মনে হয় আপনাকে না ওটা শয়তান আপনাকে একটা শোভনীয় জিনিস দিয়ে ধোকায় ফেলে রেখেছে আল্লাহ আমাদেরকে যেন বসার তাওফিক দেন ডাক্তার সাকের নায়কের যে সমস্ত বইগুলো আগে বের হতো দেখবেন ওর ভেতরে আমি পড়েছিলাম যারা বেশি বেশি দাড়ি কাটে বা চাষে তাদের দইটা ক্ষতি হয় এক নম্বরে তাদের এই ত্বক নষ্ট হয়ে যায় দুই নম্বরে যৌন শক্তি হ্রাস পায় ধরে বলেন নাউজ্লা এরপরে আপনি আর যত নিচে নামবেন তত বাস্তবতায় দেখতে পাবেন শরীরের ভেতরে কোনো সন্নাতি চলছে না পৃথিবীর বড় বড় রাষ্ট্রের দায়িত্বে যারা ছিল তারা যখন দেখা করতে আসতেন প্রতিনিধি দল নিয়ে অথবা ঈদের দিন অথবা জমার দিন অথবা বিশেষ কোনো অনুষ্ঠানের দিন তিনি জোব বাগায় দিতেন আজকে এক বছর পরে অনুষ্ঠানটা এটা এলাকার জন্য বিশেষ দিন না এক কথা বলেন না কেন অন্তত জুব পাঁচ মা যাদের আছে এর মনে করে আপনি ওইটা আজকে গায়ে দিয়ে আসতে পারতেন আমার হাদিস বলা ঠিক হচ্ছে না মানে অনেকের নেই তো ঠিক আছে ওষুধ দরকার নেই আমি অন্য লাইনে চলে যাচ্ছি ওনারা যখন আগুস হবে রবের নাচ বলতেন দেখতেন রবের আইন আমার শরীরে আমার পরিবারে আমার সমাজে আমার রাষ্ট্রে আছে কিনা এগুলো মিলানোর পরে মালিকের নাস এখানে যেতেন এরপরে যেতি নিলা আহিন নাস। আমরা তো এভাবে মিলাই না এই জন্য দেড় মিনিটের সোরা নাচ পালকের এগারো শেষ হয়ে যায় আর ওনাদের এগারো বছর শেষ হতো না এখানে যতটুকু পড়বেন তার উপরে প্র্যাকটিক্যাল লাইফ আগে মিলাবেন এটা তিন নাম্বার শর্ত চার নাম্বার যে জ্ঞান আপনি পেয়েছেন শুধু নিজে পড়বেন নিজে মানবেন হবে না এটা যেন মানুষ মানে সেই ব্যবস্থা করে দেওয়ার চেষ্টা করবেন বাংলাদেশের আলেন্দের উস্তাদ মাথার তাস আল্লামা শাহ আহমেদ শফি রহমতুল্লাহ আলাই যতদিন পর্যন্ত করান পড়েছিলেন দেশে তার কোন শত্রু ছিল না কে না দ্বিতীয় নম্বরে যতজনই করান করান পড়েছে আর বুঝেছে করান বুঝেনে তা না পুরা উনি বুঝতেন ততদিনও কোন শত্রু আমরা এদেশে পাইনি বিশ্বে ওনাকে কেউ শত্রু মনেও করতো না তিন নম্বরে যতদিন কোরআনে নে কারিম নিজে আমল করেছে বাস্তব প্র্যাকটিক্যাল জীবনে যতটুকু পারে শত্রু পাইনি যখনই চার নাম্বারটা বলেছে না এটা আমি মানুষকে মানাতে চাই এর ভেতরে আছে বল্লাহ দিন আয়োধুন লয়ে লাভ সরাই তাও বাং দশ নম্বর বা পনেরো নম্বর পৃষ্ঠা পনেরো নম্বর লাইনের একষট্টি নম্বর আয়তের শেষের দিকে আছে আল্লাহ বাঘ বলেন পৃথিবীতে যারা আসলকে কষ্ট দিচ্ছে ভবিষ্যতেও দেবে এদের যন্তনাদায়ক আজাব আমি আল্লাহ রেডি করছি ফলে নাওজু বিল্লাহ যখন এইটা দেখেছিলেন যেন বিজির সম্মান নিয়েছেন ইমিনি কালা হচ্ছে না এটা আমি মানতে দেব না এটা আমি মানুষকে মানাবো তখনই তার নাম পাল্টিয়ে দিয়েছে তেঁতুল হুজব নাম কি তেঁতুল হুজব কি সুন্দর নাম দেখেন শাম্মেদ শফি নামই পাল্টিয়ে গেছে নবীজের হাদিসের দ্বিতীয় পালটা কিন্তু এটাই ছিল বরান্ যদি চারটা শর্ধ অনুযায়ী আপনি করতে পারেন

দেখা হয় পরে দেখা হয় দেখতে পাওয়া যায় যে আগের শর্ত যদি কেউ মেনে নিতে পারে সত্যি সত্যি তখন ব্যাখ্যা দেওয়ার জন্য মাঝখানে ফা লাগানো হয় নবীজির প্রতিটা শব্দ গবেষণামূলক এমনিতে ফা না দিলে অর্থ হয়ে যেত আপনি যত আলে মাসে জিজ্ঞাসা করেন তো ফা হাল্লা হালা লাহু কেন দেওয়া লাগবে শব্দ তো প্রথমে পাঁচটা সাহারাহ যারা কোরআনকে অস্বীকার করাবে দাঁড় করাবে বিজয় করার চিন্তা ভাবনা করবে তাহলে তার হালাল কে হালাল হারাম কে হারাম মানতে পারবে যদি কোরআন প্রতিষ্ঠিত না থাকে বিজয় না থাকে সেখানে হালাল কে হালাল জানার পর অনেকেই ইচ্ছা করলো মানতে পারে না এই কথা বলে না এই যে পুলিশ ভাইরা দাঁড়িয়ে আছে এবার আম যত দিন পর্যন্ত এ দেশে বিষয় না হবে কায়েম না হবে ওনারা সদর ইমানদার দাবি করুক ইচ্ছা করলেও হারামকে হারাম সানার করুক ছেড়ে দিতে পারছে না আমার যে গাড়িটা এসেছে কুষ্টিয়া থেকে এখান থেকে প্রায় সাড়ে চারশো পথ আপনারা ছেড়ে দিলে আমি যদি কুষ্টিয়া যাই কমপক্ষে চার থেকে পাঁচ জায়গায় ওনারা বলবো হুজুর দুয়া সায় বললাম দোয়া তো থেকে করে আসলা না যে দোয়া নিয়ে এসেছে না দোয়া দিয়ে যা এখন যদি চার পাঁচ জায়গায় যদি শুধু দোয়া দিতে দিতে যায় এখানে দোষ আপনি ওনাদের না কক্ষন ওনাদের দোষ নেই এখান থেকে একেবারে উপর পর্যন্ত আল্লাহর উনি যারা বসে আছে এখন যদি বলেন ইনারা না ইচ্ছা করলেও পারবে না এটা কিন্তু জানে যে এটা হারাম কারণ কোন মানুষের জিনিস না বলে খাওয়া না বলে নেওয়া এর নাম সুরি এর নাম কি আর কারো মন থেকে কোন জিনিস যদি দিতে না চাই জোর করে নেওয়া হারাম আমি তো এমনি এমনি দোয়া দিয়ে দিয়েছি নাকি এখানে করান যদি এসহার না থাকে কায়েম না থাকে আপনি ইচ্ছা করলেও হারাম দিতে পারবেন আপনাকে বাধ্য করবো ওই পরিবেশ হালালকে হালাল জানার পর আপনি মানতে পারবেন না এমন এমন পরিবেশ তৈরি হবে আপনি ইচ্ছা করলেও হালাল জানার পর ধরতে পারবেন না ছেড়ে যাওয়া লাগবে